বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও সাবেক সংসদ সদস্য এম নাসের রহমান দলের সকল নেতাকর্মীদের মধ্যে থাকা ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে বিএনপিকে তৃণমূল থেকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে জনসমাবেশে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, এদেশে কি আর আওয়ামী লীগ নৌকা বলে কোনো কিছু আছে? এরা দেশ ছেড়ে পালিয়েছে। জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম ময়ূন বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি কথা বলেছেন, আপনারা যারা বিগত আন্দোলনে মামলা মোকদ্দমায় জর্জরিত হয়েছেন, জেল জুলুম নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন, তাদেরকে প্রাধান্য দিয়ে আগামী দিনে আমরা কমিটি করব। আজকে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যেভাবে ঐক্যবদ্ধভাবে সমাবেশ অনুষ্ঠিত করলেন, এভাবে এর আগে আমার মনে হয় না আমরা করতে পেরেছি। দলের আজকের এই কর্মী সমাবেশ একটা জনসমাবেশে রূপান্তরিত হয়েছে। তিনি বলেন, বিএনপি এক এবং অভিন্ন, ঐক্যবদ্ধ বিএনপি কেউ কেউ ভিতরে, কেউ বাহিরে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ পূর্বে, কেউ পশ্চিমে থাকার কোনো সুযোগ নেই। তারেক রহমানের নির্দেশে এক বিএনপি এবং অভিন্ন বিএনপি। এর আগে তিনি শ্রীমঙ্গল উপজেলার অন্তর্গত নয়টি ইউনিয়ন বিএনপি ও পৌরসভার অন্তর্গত নয়টি ওয়ার্ড বিএনপির কমিটি বিলুপ্ত ঘোষণা করেন। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর শ্রীমঙ্গল উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত শহরের পুরান বাজারে কর্মী সমাবেশ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে নেতৃবৃন্দ এসব কথা বলেন। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পরে প্রথম শ্রীমঙ্গল শহরে বিএনপি কর্মী সমাবেশ করে। কর্মী সমাবেশটিতে হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিতিতে জনসভায় রূপান্তরিত হয়েছে। দুপুর একটা থেকে উপজেলা ওয়ার্ড এবং ইউনিয়ন থেকে শত শত নেতাকর্মী এবং সাধারণ মানুষ মিছিল নিয়ে সমাবেশ স্থলে যোগ দেয়। পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ড থেকে বিএনপি নেতাকর্মীরা বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নামে স্লোগানে স্লোগানে মুখরিত করে সমাবেশ স্থলে আসতে থাকে। এছাড়া বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে সভাস্থলে উপস্থিত হন। উপস্থিত নেতাকর্মীরা বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে স্লোগান দিয়ে মুখরিত করে তোলেন সমাবেশ স্থল ও এর আশপাশে এলাকা। সভায় জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবুল কালাম বেলালের সঞ্চালনায় এবং জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম ময়ূন এর সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এম নাসের রহমান, আলহাজ মুজিবুর রহমান চৌধুরী, জেলা আহ্বায়ক কমিটির সদস্য মিজানুর রহমান ও অ্যাডভোকেট আবেদ রাজা। আরও বক্তব্য রাখেন জেলা আহ্বায়ক কমিটির সদস্য ও শ্রীমঙ্গল কর্মী সমাবেশের প্রধান সমন্বয়ক মোয়াজ্জেম হোসেন মাতুক ও সমন্বয়ক গাজী মারুফ, জেলা আহ্বায়ক কমিটির সদস্য মোশাররফ হোসেন বাদশাহ, আব্দুল মুকিত, আব্দুল ওয়ালি সিদ্দিকী, মহিতুর রহমান হেলাল, হেলু মিয়া, বক্সি মিসবাউর রহমান, মনোয়ার আহমেদ রহমান, মোহাম্মদ মহসিন মিয়া মধু, মতিন বক্স, স্বাগত কিশোর দাস চৌধুরী, মোহাম্মদ ফখরুল ইসলাম, আনিসুজ্জামান বায়ে, শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব আলী, তাজউদ্দিন তাজু সহ প্রমুখ বক্তব্য রাখেন। সমাবেশে বক্তারা বলেন, বিগত স্বৈরাচারী সরকারের আমলে যারা মামলা হামলার শিকার হয়েও হাসিনা পতনের আন্দোলনের সংগ্রামে রাজপথে থেকে লড়াই করে গেছেন, তারাই আগামী নেতৃত্বে আসবেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে তৃণমূলে দলকে শক্তিশালী করে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। বক্তারা আরও বলেন, দেশ এখন এক ক্রান্তিকাল অতিবাহিত করছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আওয়ামী লীগ ও এর দোসরদের অব্যাহত ষড়যন্ত্র প্রতিহত করতে সবাইকে ধৈর্য নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশের জনগণের পাশে থাকতে হবে। মনে রাখতে হবে, গ্রুপিং করে দলের বদনাম ছাড়া কিছু অর্জন করা সম্ভব নয়। দিন শেষে আমরা সবাই বিএনপির কর্মী, সেটাও মাথায় রেখে ঐক্যবদ্ধভাবে দেশ বিরোধী সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে।
নির্যাতিত হয়েছে, নির্যাতিত হয়েছে, কারা নির্যাতিত হয়েছে, কারা নিপীড়িত হয়েছে, কাদেরকে না পেয়ে তার বাড়িতে তুলে নিয়ে গেছে।
আজকে এই সড়কে এখানে আজকে তিন চার হাজার মানুষের সমাগম দেখে খুব ভালো লাগছে। এরকম মিটিং শ্রীমঙ্গলে বহুদিন হয় নাই, তাই না? তো এবং
আপনারা জানেন, বৃহত্তর সিলেটের কৃতি সন্তান, সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রী জনাব মরহুম এম নাসির রহমান মরহুমের হাত ধরে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের দল বিএনপিতে যোগদান করি। যোগদানের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন।
তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি।